আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুর, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে এগুলো সাজানো হচ্ছে পটলের চারা। তে পটলের চারা বিষয়ে কিছু আলোচনা করব। তো আমরা ক্যারেট সাজাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ক্যারেট সাজাচ্ছি। তো পটলের মূলত দুই ধরনের জাত থাকে, এক হচ্ছে পুরুষ, এক হচ্ছে মহিলা। আর জাতের ভিতর তফাৎ থাকে তিন চার রকম। একটা হচ্ছে বাড়ি টু লম্বা জাত, একটা আছে যশোরের খাটো পটল, আর একটা আছে সাদা পটল। তো আমাদেরটা কালো পটলটা বাংলাদেশের আবার সব জায়গায় চাহিদাটা সর্বোচ্চ ভালো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বা
আমাদের যে চারা সাজানো হচ্ছে Krishi Agro নার্সারিতে, তো এটা কোন জাতের পটল?
এগুলো বাড়ি টু সর্বোচ্চ লম্বা পটল।
সর্বোচ্চ লম্বা পটল। এই চারাটা কোন জেলাতে যাবে ভাই?
এটা যাবে হচ্ছে এখানে রংপুর।
রংপুরে যাবে। তে উনি গেছে বারও চারা নিয়েছিল এক হাজার পিস। তে ওনার দ্বারাই আল্লাহর রহমতে এবার প্রায় চল্লিশটার মতো কাস্টমার পাইলাম ওনাকে দিয়ে। ওনাদের এলাকায় যাত্রা ভালো হওয়ার কারণে ওনারা বারবার আমাদের Krishi Agro নার্সারি থেকে চারা টানতেছে। তো এখানে আবার একটা প্রমাণ পাবেন, যেগুলো লম্বা জাত পাতাটা আবার অনেক পাতলা হবে, এই পাতাটাও অনেক একেবারে পাতলা হবে। যেটা খাটো জাতের পটল ওইটাও আছে আমাদের কাছে, কিন্তু ওইটার পাতলাটা হবে ইয়া পাতাটা হবে অনেকটাই মোটা। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি পটল চাষাবাদ করেন তাহলে দেখা যাবে খুবই ভালো ফলন হয়, পনেরো মণ ষোলো মণ করে প্রতি সপ্তাহে পটল উৎপাদন করতে পারবেন। আর খাটো জাতটা করলে ওই রকমই আসে, কিন্তু খাটো জাতের সাথে দেখা যায় লম্বা জাতের চাহিদাটা অনেক বেশি থাকে। আর এই পটলে এক বিঘা জমি প্রতি শতাংশে বিশ পিস করে চারা রোপণ করতে হয় এই হাইব্রিডটার। আর দেশিটা যখন রোপণ করবেন সেক্ষেত্রে বিঘাতে চারশো পিস রোপণ করলেই এনাফ, কারণ এটার ফলনও বেশি, এটার মানটাও খুবই ভালো। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি চারা সেল দিই। প্রতি পিস চারার রেট দশ টাকা করে আমরা চারা সেল দিই। দেখেন আমাদের চারাগুলি কি সতেজ চারা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক করবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। কারণ হচ্ছে কৃষি ভিডিও আপনাদের দ্বারাই যাতে আরও পাঁচজন কৃষক উৎসাহিত হতে পারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।